অনেক বছর আগে ইরাকের বাবিলনগরীতে রাজত্ব করতেন এক অহংকারী রাজা নমরুদ ইবন কানাআন। সে দাবি করত, আমিই প্রভু, আমারই হাতে মানুষের জীবন ও মৃত্যু। এই অত্যাচারী শাসনের মধ্যেই জন্ম নেন ইব্রাহিম আলাহিসাল্লাম। ছোটবেলা থেকেই তার অন্তরে ছিল সত্যের অনুসন্ধান। যখন তার চারপাশের মানুষ সূর্য, চাঁদ, তারা আর মূর্তিকে উপাসনা করত, তখন ইব্রাহিম আলাহিসাল্লাম চিন্তা করতেন, এরা তো নিজেরাই সৃষ্টি, তাহলে এদের উপাসনা কেন? একদিন তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, এই তারাই কি আমার প্রভু? কিন্তু রাত নামলে তারা হারিয়ে গেল। তিনি বললেন, আমি হারিয়ে যাওয়া জিনিসকে ভালোবাসি না, অর্থাৎ যিনি প্রভু তিনি চিরস্থায়ী হবেন। এভাবে চিন্তা করে তিনি আল্লাহর একত্বে পৌঁছে গেলেন এবং ঘোষণা দিলেন, আমি একমাত্র সেই সত্তার দিকে মুখ ফিরালাম যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন।